আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে খুবই মজার একটা চিকেন রান্না করে দেখাবো, যেই চিকেনটা খাওয়ার পর সবাই অনেক খুশি হয়ে যাবে, আর অন্য কিছু লাগবে না। পোলাও, ভাত, রুটি সব কিছুর সঙ্গেই ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে দেখে নিই পুরো ভিডিওটি। আমি এখানে দুইটা মুরগি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি এখানে সামান্য পরিমাণ জর্দা রং দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ, এক চামচ আদা রসুন বাটা। এখন আমি খুব ভালো করে মাখিয়ে নেব। আপনারা চাইলে যদি জর্দা রং না থাকে একটু সামান্য পরিমাণ হলুদও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। খুব ভালো করে মাখিয়ে আমি রেখে দিব আধা ঘন্টার জন্য, ম্যারিনেট হওয়ার জন্য। এরপর আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ তেল। আমার চিকেনটা রান্না করতে যতটুকু তেল লাগবে আমি অতটুকু দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে সবার আগে পেঁয়াজটাকে ভেজে নেব। আমি পেঁয়াজটাকে বেরেস্তা করব। আমি পেঁয়াজটাকে ভাজা হয়ে গেলে আমি একটা ছাঁকনির মধ্যে ঢেলে নেব। তেলটাকে একটু ছেঁকে নেব, কারণ এভাবে উঠাতে গেলে কিন্তু পুড়ে যাবে পেঁয়াজটা। এই জন্য আমি এই যে তেলটাকে আলাদা করে নিয়েছি এভাবে। এখন আমি তেলটা আবার দিয়ে দিব। এই তেলটার মধ্যে আমি রান্নাটা করে ফেলবো। এখন আমি তেলের মধ্যে আমি চিকেনগুলোকে ভেজে নেব। আপনারা চাইলে এই রান্নাটা যে কোনো মুরগি দিয়ে করতে পারেন, দেশি মুরগি, ব্রয়লার মুরগি বা যে কোনো ধরনের মুরগি দিয়ে কিন্তু এই রান্নাটা ভালো হবে। এভাবে ভেজে নিলে উল্টো পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। আবার খুব বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। এভাবে আপনারা একদিন চিকেনটা রান্না করবেন, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে, সবাই খুব প্রশংসা করেছে এই চিকেনের। এই জন্যে রেসিপিটা শেয়ার করলাম। বিশেষ করে পোলাওর সঙ্গে কিন্তু এটা ভীষণ মজা ছিল। এই চিকেন দেখে আর অন্য কোনো তরকারি, গরুর মাংস আর কোনো কিছুই কিন্তু কেউ ধরে নেই। এই চিকেনের রেসিপিটা দিয়ে কিন্তু সবার খাওয়া হয়ে গিয়েছে, সবাই বলল অনেক মজা হয়েছে। আমার চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি এখানে কিছু আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো হলো অপশনাল, এটা কিন্তু না দিলেও হবে। আলুটাকে ভেজে উঠিয়ে নিব।
এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণ পেঁয়াজ দিয়ে দিব মশলাটাকে কষানোর জন্য, যেন মশলাটা পুড়ে না যায়, এই জন্য সামান্য পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। এখন আমি এখানে গরম মশলা দিয়ে দিব, কিছু সাদা এলাচ আর দারচিনি, আর এখানে তেজপাতা দিয়ে দিয়েছি। এখন আমি একটু মশলাটা ভাজা হলে এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা। আমি এখানে 2 চামচ আদা 1 চামচ পরিমাণ রসুন নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, এরপর দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর এখানে সামান্য পরিমাণ জয়ফল জয়ত্রী গুঁড়া দিয়ে দিয়েছি। খুব বেশি দিতে হবে না, কারণ আমি এখন যে গরম মশলাটা ইউজ করছি এটার মধ্যে কিন্তু জয়ফল জয়ত্রী দেওয়া আছে, এজন্য আমি এখানে 2 চা চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনগুলা। এখন এই মশলার মধ্যে একটু কষিয়ে নিব। আমি আলুগুলাকেও দিয়ে দিব, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিব কাঁচামরিচ ফালি। আমি এখানে আর কোনো গুঁড়ামরিচ দিব না, এই কাঁচামরিচটা দিয়ে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। এখন আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব কাজু বাদাম বাটা। আপনারা চাইলে যে কোনো বাদাম বেটে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার হাতের কাছে যে বাদাম থাকবে ওটা দিয়ে দিলেই হবে। এখন আমি এখানে 1 কাপ পরিমাণ দুধ গুলিয়ে দিয়ে দিচ্ছি। আমি একটু দুধের পরিমাণটা বেশি দিয়েছি এজন্য, কারণ আমি একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু এটা পোলাওর সঙ্গে খাওয়া হবে, একটু ঝোল দিলে বেশি ভালো লাগে পোলাওটা খেতে। এখন আমি দিয়ে দিচ্ছি উপরে ভেজে রাখা পেঁয়াজ। আমি কিন্তু পেঁয়াজের মধ্যে 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছিলাম, এতে করে পেঁয়াজটা মচমচা থাকবে।
কারণ পোলার সঙ্গে যদি একটু ঝোল থাকে তাহলে কিন্তু বাচ্চারা বেশি খুশি হয় আর খেতেও ভালো লাগে। আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সয়া সস আর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ টমেটো সস। সবাই খেয়ে বলতেছিল যে একদম বাবুর্চিদের যেই ফ্লেভারটা সেটা নাকি আসছিল, বলে একদম বিয়ে বাড়ির মতো ঘ্রাণ আসতেছে। এখন আমি এখানে 2 চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। এরপর সবশেষে দিয়ে দিব 1 চামচ পরিমাণ কেওড়া জল। এই ঘি, কেওড়া জল আর জয়ফল জয়িত্রীর জন্যেই কিন্তু বিয়েবাড়ির যেই ফ্লেভারটা এটা আসছে। এখন আমি সবশেষে এক টুকরো লেবুর রস দিয়ে দিব টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। এখন উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, চুলাটা অফ করে দিব। আমার রান্নাটা কিন্তু শেষ। আমি কিন্তু একটু আগে থেকে বলেছি যে একটু ঝোল ঝোল রাখবো, আপনারা চাইলে কিন্তু আর একটু শুকিয়ে নিতে পারেন। আমার বাচ্চারা ঝোলটা একটু পছন্দ করে পোলাওর সঙ্গে, এই জন্য আমি রাখলাম। খেতে কিন্তু ভীষণ মজা ছিল। আপনারা অবশ্যই এভাবে একদিন ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার এই রেসিপিটা। আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।